Bangladesh এর জাতীয় টিমের একজন খেলোয়াড় ক্যান্সারে মারা গেছে, তার লাশ এখানে পড়ে আছে। ম্যাক্সিমাম যুবকদের মরণ বর্তমান মুরব্বীদের চেয়ে বেশি। রাস্তায় যত অ্যাক্সিডেন্ট হয়, কসম খোদার কোরআন আমার হাতে, বেশিরভাগ মরণ হয় যুবকদের। এমন কোন দিন নাই যেই দিন বাইক অ্যাক্সিডেন্ট করে মানুষ কবরে যায় না। এমন কোন রাত নাই যেই রাতে মানুষের জানাজা হয় না। দুনিয়া আল্লাহ এক সময় ফাঁকা করবে, কেউ থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য রব্বুল আলামিন বলেন, মুমিনদের সামনে যখন আমার কথা বলা হয় তখন তাদের অন্তরে ভয় আসে। আওয়াজ দিয়ে বলেন, কার ভয়? আপনি একজন মানুষ, আপনার মতো আরো একজন মানুষ আছে, আপনি নামাজ পড়েন না, সে পড়ে। আপনার মতো দোকানদার আজান হয়ে গেলে শাটার লাগায়া মসজিদে দৌড় মারে। আপনার মতো কৃষক, আপনি তো ফজরের টাইমে নামাজ না পড়া খেতে গিয়া গুছি গাড়েন। আর একজন কৃষক জোহরের টাইমে ক্ষেতের ভিতরে গামছা বিছাইয়া সেজদায় লুটিয়ে পড়ে। সে কেন পারে, আপনি কেন পারেন না? আপনার মতো মাস্টার নামাজ পড়েন না, আবার আপনার মতো আরো একজন মাস্টার আছে নামাজ ছাড়া কিছুই বুঝে না। আপনি একজন স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, নামাজ পড়তে চান না, তাকায় দেখেন স্কুল কলেজের পাশে অনেক মসজিদ আছে, আজানের সময় হয়ে গেলে তারা টাইম মতো মসজিদে হাজিরা দেয়। এমন ছাত্র আছে না নাই? আপনি কেন পারেন না? রব্বুল আলামিন বলেন, ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনদের প্রথম গুণ হলো, মুমিনদের সামনে যখন রবের কথা বলা হয় তখন তাদের অন্তরে একজনের ভয় আসে, তিনি হলেন কে? প্রিয় ভাইরা আমার, 2 নম্বরের গুণ, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনদের 2 নম্বরের গুণ, মুমিনদের সামনে যখন কোরআনের কথা বলা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। মুমিনদের সামনে যখন কোরআনের কথা বলা হয় তখন তাদের অন্তর ভিজে যায়। এজন্য যাদের বাবার টাকা আছে, আপনি চেষ্টা করেন জীবনে একবার হলেও রমজান মাসে উমরায় যাবেন। বাবারে যেমন চাপ দিয়া হুন্ডা কিনতে পারেন, ওই বাবারে চাপ দিয়া উমরায়ও নেওয়া যায়। বাবারে চাপ দিয়া তো 2 লাখ টাকা দিয়ে 5 কিনছেন, 3 লাখ টাকা দিয়ে হ্যান কিনছেন, হ্যান কিনা নিজে হ্যাং হয়ে গেছে। তো ওই বাবারে যদি বলেন যে আমি রমজানে উমরায় যাব, বিশ্বাস করেন খুশি হবে, টাকা দিবে সে আপনাকে।
কোরআনের যেই প্রকৃত মজা, এটা পাওয়া যায় রমজান মাসে তারাবির মাধ্যমে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, মুমিনদের সামনে যখন কোরআনের কথা বলা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। গত রমজানে আমি উমরায় ছিলাম, এর আগের রমজানে উমরায় ছিলাম, আমার চোখে দেখা বর্তমান কাবার একজন ইমাম আছে যার নাম হলো ইয়াসির দুসারি। যুবক মানুষ, চমৎকার কণ্ঠ, পৃথিবীর ভিতরে সবচেয়ে সম্মানী ব্যক্তি কাবার ইমামরা। কাবার ইমাম ইয়াসির দুসারির তেলাওয়াত যদি রাত্রিবেলা আপনি শোনেন, আপনি আর এক জগতে হারিয়ে যাবেন। কসম খোদার, লিখে নেন, কাবার ইমামের তেলাওয়াত শুনলে নীরবে শুনতে হবে, ঠান্ডা মাথায় দরজা জানলা লাগায় দিয়া একটা ভাব গাম্ভীর্য পরিবেশে আপনি মোবাইলে তেলাওয়াত ছেড়ে দেন, শুনতে শুনতে ঘুমিয়ে যান, মনে হবে আপনি জান্নাতের সাগরে বিচরণ করতেছেন, জান্নাতের সমুদ্রে বিচরণ করতেছেন। এত মজার তেলাওয়াত তাদের।